দেখেন অনেক সুন্দর বউ গাড়ি, খুব সুন্দর বউ গাড়ি। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে যাতে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ভাই। দেখেন 3 চেসিসের বউ গাড়ি, 3 চেসিসের বউ গাড়ি, অনেক সুন্দর বউ গাড়ি, অল্প টাকায় বিক্রি করি, আপডেট মডেল, খুব সুন্দর গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি পছন্দ হয় তাহলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। দেখেন ফিটিং করা হচ্ছে, সব নতুন, সব নতুন দিয়ে কিন্তু ফিটিং করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। গাড়ির ভিতরে কোনো কিছু পুরাতন নাই, সবই নতুন। নতুন সহকারে কত হলে কিনতে পারবেন তাও কিন্তু জানতে পারবেন। নতুন ব্যাটারি, পানি ব্যাটারি দিয়ে কত টাকা বিক্রি করা হবে তাও কিন্তু জানতে পারবেন। দেখেন চেসিস 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন, 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন। যার কাছে মন চায় তার কাছ থেকে নেবেন, সমস্যা নাই। 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন। দেখেন আমাদের আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, সবচেয়ে ভালো গাড়ি, 3 ইঞ্চি চেসিসের গাড়ি, সব নতুন দিয়ে ফিটিং করা হইতেছে, সব কিন্তু নতুন হবে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের সাথে দেখা হবে। কন্ট্রোল বক্স, বড় কন্ট্রোল বক্স দেখেন, অরিজিনাল কন্ট্রোল বক্স 1200 ওয়াট। দেখেন মিটার, নতুন মিটার, ডিজিটাল মিটার। আরো অসংখ্য গাড়ি আছে, হাফ ছাদের গাড়ি আছে। ব্যাটারি ছাড়া 45,000 টাকায় নিতে পারবেন হাফ ছাদের বউ গাড়ি। যেখানে হাফ ছাদের বউ গাড়ি মাত্র 45,000 টাকা।
যদি ফুল ছাদে বউ গাড়ি নিতে চান তাহলে ব্যাটারি সহ কিন্তু 1,32,000 টাকা। 20 কেজি ওজনে পাওয়াটার ব্যাটারি সহকারে কিন্তু 1,12,000 টাকা। 1,12,000 টাকা 20 কেজি ওজনের পাওয়াটার ব্যাটারি। চাকা কিন্তু নতুন, চাকা রিং কাজ করা হইতেছে। যে এই গাড়িটি আজকে বিক্রি করছি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাড়ি। এই গাড়িটি আজকে বিক্রি করা হয়েছে। আরো অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। যে এই বডি যদি নিতে চান মাত্র 36,000 টাকায় নিতে পারবেন, মাত্র 36,000 টাকা বডি। যে অবস্থায় আছে ওই অবস্থায় কিন্তু মাত্র 36,000 টাকা। কি কি এখানে যা আছে তাই কিন্তু পাবেন। অনেকে কিন্তু বলেন যে ভাই গাড়ির দাম কত, গাড়ির দাম কত। দেখেন মাত্র 36,000 টাকা কিন্তু এই গাড়ি নিতে পারবেন। এটারও কিন্তু চেসিস হচ্ছে 3 ইঞ্চি চেসিস, খুব মোটা চেসিস, 3 ইঞ্চি চেসিস। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যার কাছে মন চায় তার কাছ থেকে নেবেন। আমাদের আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, মাত্র 36,000 টাকা গাড়ি। খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন।